নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো আজকের রেসিপি আলুর পরোটা। খুব সহজ উপায়ে কিভাবে আমি আলুর পরোটা বানাচ্ছি আপনারা দেখে নিন। দেখুন, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুর ছালগুলো ছাড়িয়ে নেব। এবার আমি আলুটাকে মেখে নেব। আলু পুরোপুরি স্ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এই আলুতে কিছু মশলা অ্যাড করব। বন্ধুরা, এবার আমি কড়াইয়ের কাছে চলে এলাম। কড়াই নিয়ে নিয়েছি আমি তেল। এই তেলের ওপরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা নরম করে ভাজা হোক, ততক্ষণে আমি হামালদিস্তায় লঙ্কা আর আদা থেতো করে নেব। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আমি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো আমি নুন আন্দাজ মতো, জিরে গুঁড়ো দেবো এক চামচের মতো, আর ধনে গুঁড়ো দেবো হাফ চামচের মতো, আর হলুদ দেবো হাফ চামচের থেকে একটু কম, আর দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি এক চামচের মতো চিনি। এবার আমি সমস্ত মশলা ভালো করে একটু কষিয়ে নেব। রেডি হয়ে গেছে। এবার আমি আলুর সঙ্গে এই মশলা মাখিয়ে নেব। এবার আমি লঙ্কার ওপরে সামান্য পরিমাণ নুন দিয়ে লঙ্কাটাকে ভালো করে গুঁড়িয়ে নেব। করে নুন লঙ্কা মাখা এটা দিয়ে দেব, নিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আলুর পরোটা করবার জন্য নেব দু কাপ আটা আর দেব এক কাপ ময়দা। এবার এর মধ্যে নেব হাফ চামচের থেকে একটু কম নুন, আর দেব দু চামচের মতো সাদা তেল, এক চামচের মতো চিনি। এবার আমি তেল, নুন আর চিনি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। বন্ধুরা, ময়দা মাখানো হয়ে গেছে। এবার আমি এর ওপরে একটু তেল লাগিয়ে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা দেখুন, কুড়ি মিনিট হয়ে গেছে, আটা একবারে সফট হয়ে গেছে। এবার আমি ভালো করে আর একবার মেখে নেব। এবার আমি লই করে নেব। খুব বেশি বড় করব না, নর্মাল সাইজই করব। বন্ধুরা, আটাগুলির আমি লই পাকিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। ঠিক এরকম সাইজের রুটি বেলবো, এর থেকে বেশি বড় বেলবো না। আমি দুটো রুটি বেলে নিলাম। একটা রুটি এরকম করে নামিয়ে রেখে তার উপরে আমি এই আলুর মশলা দিয়ে দেব, বেশি করে দেব। এবার দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি আলু দিয়ে দিয়েছি। এবার আমি রুটির চার পাঁচটা জল দিয়ে ভিজিয়ে দেব, যাতে আর একটা রুটি যখন দেব তখন ওই রুটিটার সঙ্গে এই রুটিটা লেগে যায়। আর একটি রুটি ওপর দিয়ে দিয়ে দেব, নিয়ে আঙুল দিয়ে এভাবে চেপে দেব, যাতে মশলা বাইরে বেরিয়ে না যায়। ঠিক এইভাবে আমি বাকি রুটিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার পরোটা বেলা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলোকে এক এক করে তাওয়াতে সেকে নেব। অল্প করে তেল দেব। তেলটা গরম হয়ে এলে আমি পরোটাটা আস্তে করে দিয়ে দেব।
তো বন্ধুরা, এরকমভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার পরোটা ভাজা দেখলেন, এই পরোটা খেতে খুবই ভালো হয়, ভেতরে খুব সুন্দর আলুর মশলা দেয়া থাকে আর খুব ভালোও লাগবে খেতে যে কোনো কিছুর সঙ্গে। তো বন্ধুরা, ঠিক এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।